তো এখন যে অফারটা শেয়ার করতেছি, অফারটা কিন্তু খুবই ভালো, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্ট করবে ওরা। তো এখানে আমি আগে থাকতে আপনাদের সব কিছু দেখিয়ে দিই। তো দেখুন এখানে কিন্তু পঞ্চাশ মিলিয়ন ক্যারাট টোকেনের কিন্তু একটা airdrop দিছে। তো পঞ্চাশ মিলিয়ন ক্যারাট টোকেনের মূল্য দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অল ইউজারকে দিবে। তো দেখুন এখানে তেত্রিশ হাজার নয়শো চুরাশি ডলার। তো এখানে কিন্তু যদি বা এইখানে যদি আপনারা চার থেকে পাঁচ হাজার মানুষ জয়েন করেন, অলরেডি তো আমার জানা মতে চার হাজার মানুষ জয়েন করে ফেলছেন, তবুও কিন্তু এখানে আপনারা পার অ্যাকাউন্টে চার থেকে পাঁচ ডলার তো ইজিলি পাবেন, পাঁচ থেকে ছয় ডলার ইজিলি পাবেন। তো এখানে কিছু কাজ আছে আপনাদের, এখানে এক থেকে দুই ডলারের প্রয়োজন হবে, দেড় ডলার দিয়ে এখানে জয়েন করতে পারবেন, সমস্যা না। তো এখানে কীভাবে কি আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কীভাবে কী করবেন সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য সব কিছু কেটে দিবেন, দেওয়ার পর এখানে তার জন্য ফার্স্টে কী করবেন, এই যে হ্যাশপ্যাক এক্সটেনশন আছে এইটা কপি করবেন। তো এই হ্যাশপ্যাক এক্সটেনশনটা আমি কপি করতেছি। কপি করার পরে এখানে ফার্স্টে চলে যাবেন মিসেস ব্রাউজারে। আর আগে থাকতে একটা কথা বলে দিই, আপনারা ভিডিওটা আগে এ টু জেড দেখবেন, তারপরে আমার কাছে কোশ্চেন করবেন, এর আগে করবেন না। আর নিজেদের কাজ নিজেরাই করবেন। তো ফার্স্টে আমি মিসেস ব্রাউজারে চলে যাচ্ছি। তো মিসেস ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে এটা পেস্ট করে দিবেন। তো এখানে আসার পরে এরকম দেখবেন হ্যাশপ্যাক চলে আসবে। এরকম আসলে এখানে অ্যাড টু ক্রোম, এইখানে এটা এটা অ্যাড করে নেবেন। তো এখানে অ্যাড করে নেবেন, অ্যাড করে নেওয়ার পর ওখানে ক্লিক করুন, করে এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটা অ্যাড হতে একটু টাইম লাগবে। তো দেখুন এরকম আসবে, হ্যাশপ্যাক অ্যাড হয়ে যাওয়ার পর এখানে দেখুন রিমুভ ফর্ম, এগুলো তো আপনারা পারেনই, আর যারা সব অফারে জয়েন করবেন আমি জানি তারা পারবেন। তো আর যারা পারবেন না তাদের স্কিপ করবেন এখানে। তো এখানে আসার পর দেখবেন এই বক্সের ভিতরে ক্লিক করার পর হ্যাশপ্যাক এই যে এক্সটেনশনটা চলে আসছে, তো এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসলে এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন, এটা ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর এখানে I agree tick চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমি দিয়ে নিচ্ছি। তো আমি এখানে পাসওয়ার্ড দিলাম, কনফার্ম পাসওয়ার্ড, তারপর আই এগ্রিতে একটা ক্লিক করবো, তারপর এখানে নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখবেন যে মেইলেও কাজ, মানে মেইল দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন। তো মেইল দিয়ে খুলবেন না, আপনারা এখানে create new account advance section থেকে করবেন অ্যাকাউন্টটা। তো এখানে এই যে দেখুন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন, আর এখানে কোনো কিছুতে ক্লিক করবেন না। এখানে আসার পরে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তখন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসলে ফার্স্টের এই অপশনে ক্লিক করবেন, এই যে শিট প্রেস এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন এরকম একটা প্রাইভেট কি আসবে, এখানে এই যে প্রাইভেট কি আসবে, তারপর এখানে নিচে নেক্সটে দিবেন। অবশ্যই প্রাইভেট কি আসলে আগে কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো স্ক্রিনশটটা নেওয়ার পরে নেক্সটে ক্লিক করুন। তো আমি নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর স্ক্রিনশট দেখে মিলাবেন। দেখুন এইখানে সতেরো নম্বরে সতেরো নম্বরে কোন ওয়ার্ড আছে, ষোলো নম্বরে, বিশ নম্বরে, চোদ্দো নম্বরে, চব্বিশ নম্বরে কত ওয়ার্ড আছে, দুই নম্বরে, চার নম্বরে কত ওয়ার্ড আছে, এইগুলো দিয়ে এখানে মিলাবেন। মিলানোর পরে নেক্সটে ক্লিক করবেন। তো দেখুন এখানে কিন্তু কোশ্চেন আমি একটা দিয়ে দিয়েছি। দেখুন এখানে এরকম চলে আসবে, ঠিক চিহ্ন চলে আসবে, এরকম অপশন চলে আসবে। তাহলে সব কিছু কমপ্লিট করার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে প্রাইভেট কিটা মেলানোর পর দেখবেন এরকম আসবে। আসলে নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পর এরকম আসবে। আসলে এখানে ক্যাপচাটা ফিল আপ করবেন এখানে। তো আমি এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিচ্ছি আমি।
তো তারপরে দেখবেন এরকম আসবে। আসার পরে এখানে ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করবেন। তো ক্রিয়েট ওয়ালেটে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তারপর দেখবেন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখবেন এরকম আসবে। আসার পরে এখানে দেখুন রিকভার পেজ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের প্রাইভেট কিটা এখান থেকে কপি করে সেভ করে রাখবেন। তো এখানে ক্লিক করে কপি করে সেভ করে রাখবেন ভালো কোনো জায়গায়। তারপর এখানে এই টিক চিহ্নটা দিয়ে এখানে লেটস গোতে একটা ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসলে এখানে হাইবার টোকেন ডিপোজিট করা লাগবে আপনাদের। আমারই থাকবে, আপনারা দেড় ডলারের মতো কাজটা করবেন, দেড় ডলার দিয়ে কাজটা করবেন। তো আমি দেখেন দেখিয়ে দিচ্ছি, ফার্স্টে এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই যে উপরের যে অ্যাড্রেসটা আছে না, এই অ্যাড্রেসটা কপি করবেন। এই অ্যাড্রেসটা কপি করবেন। তো আমি ওই উপরের ওই অ্যাড্রেসটা কপি করে নিলাম। নেওয়ার পর ওখানে ক্লিক করুন। তারপর এখান থেকে বাইন্যান্সে চলে যাবেন। তো বিনান্সে আসার পরে বিনান্সে আসার পর দেখুন হাইবার টোকেন আমার বেশ কিছু কেনা আছে। আমি যেহেতু দুই তিনটা অ্যাকাউন্টে করবো বলে কিনে রাখছি। তো এখানে কী করুন, আমাদের অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই দেড় ডলার মতো ইউএসডিটি থাকা লাগবে। দেড় ডলার দিয়ে করুন, সমস্যা না। তো এখানে হোমে ক্লিক করে উপরে সার্চ বারে কনভার্ট লিখে সার্চ দিবেন। তো আমি কনভার্ট লিখে সার্চ দিচ্ছি। কনভার্ট লিখে সার্চ দেওয়ার পর কনভার্টের উপর একটা ক্লিক করবেন। কনভার্টের উপর ক্লিক করার পর এখানে তো তারপরে দেখবেন উপরে ইউএসডিটি দিবেন, তো নিচে দিবেন হাইবার টোকেন। তো ইউএসডিটি দিয়ে এখানে আপনারা কত ডলার দিয়ে হাইবার টোকেনটা ই করবেন, এখানে দেড় ডলার দিবেন বা দুই ডলার দিলেন, দিয়ে এখানে ট্রেডে একটা ক্লিক করবেন। তো ট্রেডে ক্লিক করার পর এখান থেকে ট্রেড করে নেবেন। তো ট্রেড করে হাইবার টোকেনটা তৈরি করবেন। তো হাইবার টোকেন যেহেতু আমার আছে সেহেতু আমি দেখিয়ে দিচ্ছি হাইবার টোকেনটা উইথড্র করে ওই অ্যাড্রেস তো কপি করে আনছি। এখানে উইথড্রোতে ক্লিক করবেন। তারপর উপরে এই যে সেন্ড বাই ক্রিপ্টো এখানে ক্লিক করে উপরে ওই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। কোন অ্যাড্রেস দেবেন আমি আবারও দেখিয়ে দিই, শুধুমাত্র অ্যাড্রেসটা দিবেন। এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে উপর থেকে অ্যাড্রেসটা কপি করবেন। উপর থেকে অ্যাড্রেসটা কপি করে এখানে আসবেন, এসে উপরে এখানে এটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নিচে অ্যামাউন্ট দিবেন। আমাদের যে কয়টা অ্যামাউন্ট আছে দেড় ডলার দিয়ে যা হয় সেটা ম্যাক্স দিয়ে দিবেন। তো আমি এখানে সত্তর টাকা টোকেন নিয়ে যাচ্ছি, আমি একটু বেশি করে নিয়ে যাচ্ছি। আপনারা দুই ডলার দিয়ে করতে পারেন, সমস্যা না। তো এখানে উইড্রোতে ক্লিক করবেন, করার পর মেমো সাইবে এখানে সাবমিট দিয়ে দেবেন। মেমো টেমো কিছু দেওয়া লাগবে না। তারপর এটা উইড্রো করে দিবেন। তো আমি এটা আমি উইড্রো করে নিয়ে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু উইড্রো সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো দেখুন হাইবার টোকেনটা এখানে কিন্তু চলে আসছে। তো হাইবার টোকেনটা চলে আসার পরে কী করবেন, এখানে অ্যাড টোকেনে ক্লিক করবেন এখানে। তো এখানে অ্যাড টোকেনে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা অ্যাড্রেস দিতে হবে। তো এটা কীভাবে কী করবে, তো এখান থেকে গ্রুপে চলে আসবেন। আসার পরে দেখুন প্যাক টোকেনের কিন্তু এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এর উপর একটা ট্যাপ করে ধরে কপি করে নেবেন। এই যে এটা কপি করে নেবেন, কপি করে এটা অ্যাড করতে হবে। তো প্যাক টোকেনের এখানে আসবেন, আমি আবার দেখিয়ে দিই। এইখানে আসার পরে প্যাক টোকেনটা যেহেতু বাই করতে হবে সোয়াইপ করে, তো তার জন্য এখানে অ্যাড টোকেনে ক্লিক করবেন। অ্যাড টোকেনে ক্লিক করার পরে এখানে কোনো কিছু করা লাগবে না, নিচে শুধুমাত্র ওই টোকেনটার ওই যেটা কপি করে আনছেন ওটা দিয়ে দেবেন। দেখার পর দেওয়ার পর দেখেন এখানে সব কিছু চলে আসবে। তারপর এখানে নিচে একটা ক্লিক করুন, নিচে একটা ক্লিক করার পরে এটা অ্যাড হয়ে যাবে কিছুক্ষণ পরে। দেখুন সাকসেসফুল হয়ে চলে আসবে। তারপর এখানে ডানে একটা ক্লিক করুন, ডানে ক্লিক করার পর এখানে প্যাক টোকেনটা চলে আসবে। দেখুন প্যাক টোকেন কিন্তু চলে আসছে। তারপর এখানে সোয়াইপে ক্লিক করুন। তো সোয়াইপে ক্লিক করার পরে নিচেই নিচে সিলেটে ক্লিক করে প্যাক টোকেন দিবেন। এই যে উপরে থাকবে হাইবার, তো হাইবার থাকার পর নিচে দিবেন এই যে প্যাক টোকেন দিবেন, ওপরে হাইবার থাকবে নিচে প্যাক দিবেন, দিয়ে এখানে আমার যেহেতু আটষট্টিটা টোকেন আছে আমি ষাটটা দিব। আমাদের যদি তিরিশটা টোকেন থাকে পঁচিশটা দিয়ে করবেন আর পাঁচটা হাইবার টোকেন রেখে দিবেন, পাঁচটা বা ছয়টা রেখে দিবেন, আর বাকি টোকেন দিয়ে প্যাক টোকেন প্যাক টোকেনের ই করবেন। করলে কী হবে, প্যাক টোকেন হোল্ডের কারণে কিন্তু সত্তর পার্সেন্ট airdrop দিবে। তো আমি প্যাক টোকেনটা হোল্ড করবো বলে সোয়াইপ করে প্যাক টোকেন বানিয়ে নিয়েছি। তো সোয়াইপ করে নিলাম, তখন সোয়াইপ কিন্তু কমপ্লিট। তারপর এখান থেকে করাতে ক্লিক করবেন, ওখাতে ক্লিক করে এখান থেকে এই যে অ্যাসেসটে ক্লিক করুন, সোয়াইপ কমপ্লিট। এখানে অ্যাসেসটে ক্লিক করার পর দেখুন কোনো প্রকার ফি যাবে না। এটা আবার অফার শেষ হয়ে যাওয়ার পরে রেওয়ার্ড পাওয়ার পরে এগুলো সব কিছু আবার বাইন্যান্সে নিয়ে যেতে পারবেন, এখানে কিন্তু ফি নেই তখন। তো দেখুন প্যাক টোকেন কিন্তু চলে আসে, আমাদের এইখানের কাজ কিন্তু কমপ্লিট। এখানে একটা ক্যারাট বলে যে টোকেনটা দেবে সেটা অ্যাড করবেন কীভাবে সেটাও আমি দেখিয়ে দিব। তো এই দুইটা কাজ কমপ্লিট, এইখানে কাজ কমপ্লিট। এবার নতুন একটা নতুন একটা ট্যাব দিবেন, নতুন ট্যাব নেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে এই যে মেন পোস্টে আসবেন, কমপ্লিট টাস্ক, এই পোস্টটা কপি করে মিসেস ব্রাউজার আসবেন। অবশ্যই এখানে কিন্তু আমাদের টুইটারের প্রয়োজন হবে, শুধুমাত্র টুইটারটা এখানে থাকবে। তারপরে এখানে একটা ক্লিক করবেন, তো তারপর দেখবেন এরকম আসবে। আসলে এখানে দেখুন অফারটা কিন্তু আর একদিন আছে, একদিন আছে কিন্তু এখানে মাত্র অফার, আজকে রাত বারোটা পর্যন্ত অফারটা আছে, বারোটার আগে সকালে জয়েন করবেন। তারপর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে ওয়ালেট কানেক্ট আছে, ওয়ালেট কানেক্টে ক্লিক করে এই যে হ্যাশপ্যাক ওয়ালেট যেটা ডাউনলোড করছেন এক্সটেনশন, ওইটা এখানে হচ্ছে ই করবেন, কানেক্ট দিবেন। তো এখানে হ্যাশপ্যাক কানেক্ট করুন, এখানে ক্লিক করবেন, করলে এখানে টিক চিহ্ন দিবেন, দিয়ে এখানে অ্যাপ প্রুভে ক্লিক করবেন। অ্যাপ প্রুভে ক্লিক করলে দেখুন এটা কানেক্ট হয়ে যাবে। এই ট্যাবটা এই ট্যাবে নিয়ে যাবেন, এই ট্যাবে নিয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখছেন ওয়ালেটের অ্যাড্রেস এই শো করছে। তারপরে এখানে দেখুন ক্যারাট টোকেনের এটা অ্যাড করবেন। তো ক্যারাট টোকেন এটা অ্যাড করার জন্য এর উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এই ক্যারাট টোকেন অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ ক্লিক অ্যাপ্রুভে ক্লিক করার পরে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভে ক্লিক করার পর এখানে রিলোড দিবেন, দেখেন ক্যারাট টোকেনটা দিয়ে দিয়েছে এখানে। তো এই এইখানে কিন্তু ক্যারাট টোকেনের পেমেন্টটা করবে। তো এইখানে দেখুন তিনটা নেটওয়ার্ক অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে এইখানে চলে আসবেন, আসার পরে এখানে এটা টিক চিহ্ন উঠে গেছে। আর তিনটা টাস্ক কীভাবে করবেন, এখানে একের উপর ক্লিক করে টুইটারটা কানেক্টে ক্লিক করে টুইটারটা আগে অথরাইজ করুন। তো টুইটারটা অথরাইজ করে নিচ্ছে। তো দেখুন টুইটারটা এখানে ভেরি আমি আমি আগে অথরাইজ করে নিচ্ছি, এটা আমি আগে ভেরিফাই করে নিই টুইটারটা। তো দেখুন টুইটার আসার পর টুইটার এখানে ফলো দিবেন, ফলো দিয়ে ব্যাগে যাবেন। টুইটার ফলো দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে এখানে টুইটারটা অথরাইজ করে নেবেন। তো আমি টুইটারটা অথরাইজ, টুইটার অথরাইজ চলে আসছে, এখানে অথরাইজ করে নেবেন। টুইটার অথরাইজ করার পর এখানে আবার ক্লিক করেন, যেহেতু ফলো দিয়ে আসছেন এখানে আবার কন্টিনিউতে ক্লিক করেন, এই টিক চিহ্ন উঠে যাবে। তো টিক চিহ্ন উঠে গেছে, সেমভাবে এইখানে ফলো দিবেন, এখানে ফলো দিবেন, দিয়ে কন্টিনিউ দিবেন, টিক চিহ্ন উঠে যাবে। তো তারপরে দেখেন এখানে চারটা টাস্ক কিন্তু কমপ্লিট, যেহেতু কমপ্লিট হয়ে গেছে কাল কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। এখানে দেখুন সত্তর পার্সেন্ট airdrop দেবে কিন্তু প্যাক টোকেন হোল্ডের কারণে। তো প্যাক টোকেন কিন্তু আমাদের হোল্ড রাখছে এখানে হাইবার দিয়ে, এটা আবার সোয়াইপ করে আমরা হাইবার বানিয়ে নেব। অফার শেষ হয়ে গেলে পেমেন্ট পাওয়ার পরে এখান থেকে আবার আমরা হাইবারটা আবার বাইন্যান্সে ডিপোজিট করে আমাদের এই যে ডলারটা আবার ওইখানে নিয়ে নেবো, আর পেমেন্ট যেটা পাবো এই ক্যারাট টোকেন সেটাও আমরা সেল করতে পারবো। তো এইভাবে সকালে জয়েন করবেন।